যদি আপনি নিজেকে মুসলিম দাবি করেন, মুসলিম থাকতে চান, নিজেকে মুসলিম দাবিদার হন, মুসলিম থাকতে চান, তাহলে আপনার জন্য সলাত আদায় করা আবশ্যিক, বাঞ্ছনীয়। সলাত আদায় করা, আপনার সলাত ত্যাগ করে আপনার জন্য মুসলিম দাবি করা ঠিক হবে না। নিজেকে মুসলিম বলবেন আর সলাত থাকবে না, এটা আল্লাহর নবীর সাহাবীরা জানতেন না। আল্লাহর নবী সাহাবীরা জানতেন যে মুসলিম বলছে মানে সলাত আদায় করে, কারণ এই পৃথিবীতে এমন কোনো সাহাবীর ইতিহাস নেই যে কেউ প্রমাণ করতে পারে যে তারা কেউ বেনামাজি ছিল। আরে নবীর যুগে সাহাবীরা তো পড়তো পড়তো, নবীর যুগে সাহাবীরা, আল্লাহর রাসূল তার সাহাবীরা তো পড়তেন পড়তেন, আল্লাহর নবীর যুগে আর এক শ্রেণীর মানুষ নামাজ পড়তো, সলাত আদায় করতো, কিন্তু তারা মুসলমান নয়। তারা কারা? মোনাফিক, তাই নয়? আচ্ছা, মোনাফিকরা কেন নামাজ পড়তো? ওরা তো মুসলিম নয়, তোরা কেন নামাজ পড়লো? কি দেখানো? লোক দেখানো মানে কি দেখাতে চাইছে লোককে? যে আমি নামাজি না,
মুসলমান থাকার জন্য, সমাজে থাকার জন্য, মুসলিম সমাজে থাকার জন্য, মুসলিম সমাজে থাকার জন্য।
যে ঈমান রয়েছে, তার ভিতরে ঈমান রয়েছে। আমি যদি মুসলমানকে ধোকা দিতে চাই, মুনাফিক তো ধোকাবাজ। ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু ইন্না মাআকুম, যখন তারা মুমিনদের কাছে আসে তখন বলে আমরা তোমাদের সাথে, আর যখন তারা কাফেরদের কাছে যায় তখন বলে আরে ওদেরকে আমরা কি উপহাস করতে গেছিলাম, ঠাট্টা বিদ্রুপ করতে যাই। মোনাফিকেরা এটা জানতো, মোনাফিকেরা জানতো, কি জানতো? মোনাফিকেরা জানতো যে মুসলমান যদি থাকতে হয়, মুসলমান পরিচয় দিতে হয়, মুসলমান হিসাবে যদি পরিচয় দিতে চাই তাহলে আমাকে নামাজটা পড়তে হবে। যদি আমি সাহাবীদের সাথে রসুলের পিছনে নামাজটা না পড়ি তাহলে ওরা আমাকে আমাদের মুসলমান বলে গ্রহণ করবে না। আল্লাহর নবী এবং তার সাহাবীরা মুনাফিকদেরকে মুসলমান হিসাবে গ্রহণ করবে না যদি না তারা সলাত আদায় করে। অর্থাৎ মুনাফিকরা এটা বুঝেছে যে মুসলমান থাকতে হলে নামাজ পড়তে হবে, এটা মুনাফিকেরা বুঝেছে। নবীর যুগের মুনাফিকেরাও জানতো মুসলমানের পরিচয় দিতে হলে, মুসলিম থাকতে হলে সলাত আদায় করা চাই। তাই তো তারা সলাত আদায় করতে যেত ধোকা দেওয়ার জন্য, মুসলমানিত্বের পরিচয় দেওয়ার জন্য।
নবীর যুগের মুনাফিকেরা জানতো মুসলমান থাকতে হলে সালাত আদায় করতে হবে, না হলে মুসলমান থাকা যায় না। তারা যতটুকু নবীর কাছে সামনাসামনি বুঝেছে, দেখেছে, তাতে তারা বুঝেছে যে সালাত আদায় না করলে মুসলমান হওয়া যায় না, ইসলামে থাকা যায় না। মুনাফিকেরা বুঝলো। আর আপনি আর আপনি এই যুগে এই যুগে আপনি বসবাস করেন, আপনাকে কেউ কোনোদিন বলল না যে শোনো শোনো নামাজ না পড়লেও তোমরা মুসলমান থাকবা। কেউ বলেছে? ইমাম সাহেব খুতবাতে কোনোদিন বলেছে আপনাদের যে শোনো তোমরা মুসলমান, নামাজ না পড়লেও চলবে? ঈদগাহের ইমাম সাহেব কোনোদিন বলেছেন? বলেছেন? কোনোদিন কোনো বক্তব্যের মৌলভী সাহেব এসে বলেছেন শোনো তোমরা মুসলমান, তোমাদের নামাজ না পড়লেও চলবে, ছাড় থাকলো? শোনো, যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছো, যাদের বাপের নাম মোহাম্মদ, খান, পাঠান, শেখ, চৌধুরী আছে, যারা এরকম বংশে জন্মগ্রহণ করেছো, তাদের জন্য নামাজ মাপ, তাদের নামাজ না পড়লেও চলবে। পৃথিবীর কোনো বক্তা, কোনো মুহাদ্দিস, কোনো সাহাবী, কোনো তাবি, কোনো ফাকিহ, কোনো মুফাসসির, পৃথিবীতে যারা কোরআন হাদিসের স্কলার, দিন রাত শত শত গ্রন্থ তারা অধ্যয়ন করলো, যারা কোরআনের হাফেজ, যারা বড় বড় কোরআনের তাফসির লিখে গেলেন, যারা মুহাদ্দিসগণ লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করলেন, লক্ষ লক্ষ হাদিস এক সংকলিত করলেন, রাসূলের সাহাবী থেকে নিয়ে রাসূলের পরবর্তী সালাফগণ কেউ কোনোদিন বলল না, কেউ কোনোদিন বলল না, আল্লাহর নবীও বললেন না, এই শোনো যারা মুসলমান তাদের নামাজ পড়া লাগবে না, আল্লাহর নবী বললেন না, আল্লাহর নবীর সাহাবীরা বললেন না তোমরা মুসলমান তোমাদের জন্য নামাজ মাপ। আল্লাহর নবীর সাহাবীর সাহাবী যারা ছাত্র তাবি তারাও বললেন না শোনো যারা মুসলমান তাদের নামাজ লাগবে না, এটা বললেন না। তাবা তাবি তারাও বললেন না শোনো যারা মুসলমান তাদের নামাজ মাপ। যারা মুহাদ্দিস তারাও বললেন না যে শোনো যারা নাকি মুসলমান তাদের নামাজ মাপ। যারা মুফাসসির তারাও বললেন না শোনো যারা মুসলমান তাদের নামাজ মাপ। যারা আলেম তারাও বললেন না যারা মুসলমান তাদের নামাজ লাগবে না। যারা সাধারণ মৌলানা সাহেব তারাও বললেন না যে শোনো যারা মুসলমান তাদের নামাজ লাগবে, মাফ হয়ে গেছে। যারা ইমাম সাহেব তারাও বললেন না যারা মুসলমান তাদের নামাজ লাগবে না। যারা বক্তা তারাও বললেন না যে যারা মুসলমান তাদের নামাজ লাগবে না। পৃথিবীতে যেই মুসলমান দাবি করে, পৃথিবীতে যেই ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করে, সবাই বলে মুসলমান হলে নামাজ পড়তে হয়, না মুসলমান হলে নামাজ লাগে। আর আপনি ঠুটকো মুন্সি, আপনি মুরব্বী, আপনি এমন একটা ব্যক্তি তিন পাড়া তো কোনোদিন পড়েন নাই, আলিফ বাও পড়তে জানেন না, কোনোদিন কিছু বুঝেন না, আপনি কি করে কি করে জেনে নিলেন যে নামাজ না পড়লেও আমি মুসলমান থাকি?